100টা লাগবে, এর ভিতর এটা মেটা কাউন্ট করে ফেলবে। এবং যাকে মেসেজ দিবেন সে যদি আপনার এই মেসেজের পরে 24 ঘন্টার ভিতরে আপনাকে স্টার দেয়, তাহলে সে ইস্যু খাবে। কত ঘন্টার জন্য ইস্যু দেবে এটা কেউ জানে না, আমরা এটা মাথায় রাখবেন। যারা একটু কম বুঝে তারা কিন্তু এই কাজটা করে থাকে। যেমন গতকালকে আমি আপনাদেরকে বলছি, রুলের ভালোবাসা দেয়, আমি শুধু দেখে যাচ্ছি আর ওকে কমেন্টে বলতেছি তুমি গাইডলাইনে আসো, তুমি গাইডলাইনে আসো, সে আমার কথা বুঝতেছে না। শেষ পর্যন্ত আমি তাকে ব্লক দিয়ে দিচ্ছি, কারণ আমি যদি তার কথা আরেকটু শুনতে যাই তাহলে মেটা আমাকে ধরে ফেলবে। আমি কেন প্রতিবাদ করলাম না? আর প্রতিবাদ করাটাও খুব খারাপ একটা বিষয়। একদম একান্ত যদি হয় তখন ব্লকিং এ চলে।
আমাদের মেসেঞ্জার গ্রুপে যারা আছে, আমি যেসব রুলস গুলো আপনাদের বলে দিব সেসব রুলস মেনে যদি চলেন, আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন আমি দিব। আমি প্রয়োজনে মেটার সাথে আমার কাছে 4টা টোকেন আছে।
ডাবলু যাও। না না, হ্যাঁ।
যারা Facebook গ্রুপ ভেরিফাই করে তাদের কাছে 4টা টোকেন থাকে, ওই টোকেন দিয়ে আমি আপনাদের Facebook ভেরিফাই করে দিব, সরি মনিটাইজেশন এনে দেবো। কিন্তু কাজ করতে হবে। তবে আমাদের কাজ এমন হবে, আমরা কোনো নেগেটিভ ভিডিও বানাবো না, টিকটকের মতো টিকটক ভিডিও বানাতে পারবো না। আমরা তো শিক্ষামূলক ভিডিও, খাগড়াছড়ি যদি মানুষ, আমরা খাগড়াছড়ি নিয়ে আমরা রিপ্রেজেন্ট করবো, ঠিক আছে?